তো উলুবেড়িয়ার বড় বড় পুজোগুলোর মধ্যে আমি যে আজকে যে জায়গাটায় এসেছি, এটা কিন্তু অন্যতম বড় পুজো, যেখানে লোক ধরানো যায় না যাকে বলে, ধূমকেতু সংঘ। তোমরা জানো যারা উলুবেড়িয়াবাসী আছো এবং যারা বাইরে থেকে উলুবেড়িয়া ঠাকুর দেখতে আসো তারা জানো যে ধূমকেতু সংঘ প্রতি বছর কিছু না কিছু চমক দেয়। তো এবছরও কী চমক নিয়ে এসেছে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো। তবে তোমাদের বলে রাখি, এবছর কিন্তু হাই রোডের ধারে কিন্তু পুজোটা হচ্ছে না। এবছর হচ্ছে প্রণব শিক্ষানিকেতনের যে মাঠটা আছে, স্কুলের যে মাঠটা আছে, সেই মাঠটাতে কিন্তু এবারে পুজোটা হচ্ছে। যেহেতু বড় থিম করছে তাই জন্য মাঠটাই হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা প্রথমবারের জন্য দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করো। তো চলো কীরমভাবে সেজে উঠছে ধূমকেতু সংঘের এবারের দুর্গাপুজোর প্যান্ডেল, তো সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে ধূমকেতু সংঘের ব্যানার। তো এবারে এনাদের ভাবনা হচ্ছে সমাজ ও নারী। আর এই মাঠটাতেই কিন্তু প্রতি বছর পুজোটা হয়, তোমাদের যেটা আমি আগেই বললাম যে প্রতি বছর এই মাঠটাতে হয়। এবছর এখানটায় না হয়ে একটু এগিয়ে গিয়ে তোমাদের আমি দেখাই, একটু এগিয়ে গিয়ে এই যে সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, প্রণব শিক্ষা নিকেতনের যে স্কুলটা আছে, ওর যে মাঠটা আছে ঠিক এই জায়গাটায়, এইটা হচ্ছে মেন গেট। এবছর কিন্তু এর ভেতরটাতে পুজোটা হচ্ছে। তো চলো তোমাদের ভেতরটাই দেখাই কিভাবে তৈরি হচ্ছে পুরো পুজো প্যান্ডেলটা, সেটাই আমি তোমাদের এখন দেখাই। তো এই হচ্ছে রাস্তা, মেন রাস্তা। এই রাস্তা থেকে দেখো ব্ল্যাক আর অরেঞ্জ কালারের দুদিকে সুন্দরভাবে একটা দেয়াল টাইপের দেয়া হচ্ছে, কাঠ দিয়ে, বাঁশ কাঠ দিয়ে খুব সুন্দরভাবে। এই রাস্তাটা এগিয়ে গিয়ে গেট থেকে সামনেই হচ্ছে মণ্ডপটা। এইটা কিন্তু খুব সুন্দরভাবে আলো আরে দিয়ে উপরটা কিন্তু সাজানো হবে, তারই অলরেডি কাজ চলছে। এখন সেভাবে বুঝতে পারবে না, কারণ এখন অলরেডি কাজ চলছে। আর কদিন ভোর যা বৃষ্টি হচ্ছে, চারিদিকে দেখো ভিজে আছে, একদম পুরো জল ফল জমে আছে দেখো চারিদিকে। তো এই হচ্ছে রাস্তা, ঠিক আছে। তো চলো প্যান্ডেলের দিকে যাই এখন। আর এই হচ্ছে এনাদের জায়েন্ট আকৃতির প্যান্ডেল, অলরেডি কাজ চলছে। এনাদের এবছরের থিম হচ্ছে সমাজ ও নারী, মানে নারী সমাজের যে কতটা প্রয়োজনীয় সেই সম্পর্কে বিভিন্ন ধরনের দৃষ্টান্ত কিন্তু এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। অলরেডি তারই কাজ চলছে, যেহেতু কন্টিনিউ বৃষ্টি চলছে তাই জন্য দেখো চারিদিকে মাঠ ফাট দেখো অলরেডি ভিজে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এগুলো সব কাজ হবে, ঠিক আছে। তো চলো ভিতরটায় যাই, তোমাদের ভিতরটা দেখাই কীভাবে সেজে উঠছে। এইগুলো দেখো অলরেডি তক্তা দিয়ে বেছানোর কম কাজ চলছে, এগুলোও বেছানো হবে, এখনও সেভাবে কিন্তু কমপ্লিট হয়নি, ঠিক আছে। এই দিকগুলো এগুলো এরম টাইপের পুরো একদম তক্তা দিয়ে বেছানো হবে, সেই কাজ চলছে অলরেডি। এই দিকটা কিছুটা হয়েছে, রাতেও যেহেতু কাজ চলছে ওই দিক, ওই জন্য দেখো এদিকে আলো লাগানো আছে, দেখো যেহেতু রাতেও কাজ চলছে এখানে অলরেডি আলো লাগানো আছে। আর পুরো এই সাইডগুলো খুব সুন্দরভাবে দেখো ডেকোরেশন করা হচ্ছে, খুব সুন্দরভাবে দেখো বিভিন্ন ধরনের কাপড় দিয়ে বিভিন্ন কালারের। এখানে হয়তো কিছু জিনিস লাগানো হবে, হ্যাঁ, সমাজ ও নারীর সম্পর্কে কিছু হয়তো দৃষ্টান্ত এগুলোতে ফুটিয়ে তোলা হবে, তারই অলরেডি কাজ চলছে। আর এই জায়গাটাতে হয়তো কোনো স্ট্যাচু টাইপের কিছু করা হবে, হ্যাঁ, তার জন্য এইটাও অলরেডি রেডি হচ্ছে। তো চলো ভেতরটায় যাই। ওই জায়গাটা যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় মেনলি মাকে রাখা হবে। ওই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ওই জায়গাটায় মেনলি মাকে রাখা হবে। তো চলো ভেতরে যাই এখন। এই জায়গাটায় মাকে রাখা হবে। ওপরটা দেখো একটা উঁচু টাইপের, দেখো একটা উঁচু টাইপের একটা সিলিং মতো করেছে। এই জায়গাটা খুব সুন্দরভাবে কিছু স্ট্যাচু টাইপের কিছু রাখা হবে, তাই জন্য করা হয়েছে এই জায়গাটায়। হ্যাঁ, এইগুলো খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। যতক্ষণ না পুরোপুরি কমপ্লিট হয় তোমরা সেভাবে বুঝতে পারবে না আর কি। পুরোটা যখন কমপ্লিট হবে তোমরা বুঝতে পারবে। এইদিকে দেখো এইসব জিনিসগুলো রেডি করা হচ্ছে। এদিকে বাটাম দিয়ে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল রেডি করা হচ্ছে। দেখো চারকোনা, এদিকে প্যাকাঠির কাজ তোমরা দেখতে পাবে। দেখো এখানে প্যাকাঠি রাখা আছে অনেক, পাটকে পচিয়ে যে প্যাকাঠি তৈরি হয় সে প্যাকাঠি রাখা আছে। দেখো এখানে প্যাকাঠির কাজও তোমরা দেখতে পাবে। এখানে নারী সুরক্ষা নিয়ে বিভিন্ন ধরনের দেখো ব্যানার টাইপের করা হয়েছে, দেখো সেইগুলোকেও রেডি করা হয়েছে। দেখো সেইগুলো প্রত্যেকটা দেয়ালে নিশ্চয়ই লাগানো হবে, তাই জন্যে কিন্তু সেইগুলো রেডি হচ্ছে অলরেডি, জোর কদমে একদম রেডি হচ্ছে, কাজ চলছে। আর এই হলো এনাদের পুরো থিমটা কিন্তু, এই হলো এনাদের পুরো ভিতরের এনভায়রনমেন্ট। আর অনেকটা জায়গা, এই সব জায়গাগুলো দিয়ে দর্শনার্থীরা ঢুকবে বেরোবে। এই সব জায়গাগুলো দিয়ে মেনলি এইটা দিয়ে ঢুকবে, এইটা দিয়ে ঢুকবে, আর এই জায়গাটা দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। সেরকমই একটা পরিকল্পনা করা চলছে আর কি, তারই জোর কদমে কাজ চলছে। তো দাদা আপনারা এই যে উঁচু যে জায়গাটা করেছেন এই প্যান্ডেলের, তো ওই জায়গাটাতে কি করতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ওপরটা প্রতিমা বসবে প্রদর্শনী।
আচ্ছা আচ্ছা, প্রদর্শনী টাইপের একটা সুন্দর স্ট্রাকচার যেটা ওখানটায় রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা, হ্যাঁ, যেটা ওটা।
ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওখানটায় রাখা আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। হ্যাঁ, তারপর বলুন।
আচ্ছা, তার নিচেটা হচ্ছে ছোট প্রতিমা যেটা।
ছোটো প্রতিমা হবে, একটু ছোটো হবে যাতে ওপরটাকে ভালোভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে যেন ফুটো না যায় আর দেখতে সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে সুন্দর হয়। আচ্ছা, নিচেটা এবার এই বাইরেটাতে কি লাগাতে চাইছো?
হ্যাঁ, বাইরেতে অনেক কিছু লাগানোর ব্যাপার,
বাইরেতে ওই যে ফেস্টনগুলো যেগুলো করেছে ওইগুলোকে সুন্দরভাবে সাজানো হবে, তাই তো?
সব সুন্দর।
আর এই যে জায়গাটা চারকোনা যে জায়গাটা করেছে,
এটা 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 নাম হয়েছে হচ্ছে
নারী ও সমাজ, নারী ও সমাজ, তো এই মাঝখানটায় কি রাখতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানটা তিনখানা মডেল থাকছে।
তিনখানা মডেল থাকবে, ওই মডেলগুলো কি এখনও আনা হয়েছে?
না, মডেলগুলো এখন
আসবে, তাই তো? মানে এই জায়গাটায় তিনটে মডেল রাখা হবে, আর মেনলি এই জায়গাটা দিয়ে ঢুকবে আর এই জায়গাটা দিয়ে বেরোবে, ইন আউট পজিশন এটাই করবে। ওকে,
ও মেন ওইটা এরকম আসবে, এইটা দিয়ে বেরিয়ে সাইডে চলে যাবে।
হ্যাঁ ওইটা দিয়ে আসবে, এসে এইটা দিয়ে এসে এইটাতে বেরিয়ে যাবে। বাহ, খুব সুন্দর, thank you দাদা।
হ্যাঁ, এইসব জিনিস, হ্যাঁ, এইগুলো টোটাল যে ছবিটা, টোটাল যে দু সাইড যে আসছে মেন রাস্তা ধরে পুরোটা ছবি ভরে যাবে।
হ্যাঁ, এই সব যে জিনিসগুলো আসছে, হ্যাঁ হ্যাঁ, প্যান্ডেলে, হ্যাঁ হ্যাঁ, পুরো ছবি দিয়ে দেখতে পাবে সবাই।
হ্যাঁ, তারপরে এই ভেতরটা আলাদা,
আচ্ছা, যেহেতু নারীরা সমাজের একটা অংশ, সেই জন্য এগুলোকে তোমরা সব কিছু দেওয়া পুরোটাই থাকবে ডিটেলসে, তাই তো?
সব কিছু এদের ডিটেলস থাকবে, পুরোটাই, পুরোটা, পুরো একদম, মানে ঘটনাটা কি সেইটা পুরোটা
আচ্ছা, যে নারীরা সমাজের কি সেইটা জিনিসটাকে পুরোটাই একদম দেখানো হবে।
পুরোটা তুলে ধরা হবে।
বাহ বাহ, আপনার বাড়ি?
আমার বাড়ি বাণীগঞ্জ জোড়াপুর।
আচ্ছা, আপনিই পুরো, আপনারা আছেন পুরো দায়িত্বে আর কি।
না, আমার সিনিয়র আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর ওপরটা কাজ আছে, ওপরটা পুরোটা কাজ আছে, এটা দিয়ে পুরোটাই কাজ আছে, অনেক কিছু, এটা টোটাল অনেকটাই কাজ আছে, প্রচুর কাজ।
ওপরটা কাজ হবে, সিলিংটা। আচ্ছা আচ্ছা, পুরোটা আলো আলো অনেক কিছু দেওয়া হবে, অনেকটা কাজ আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এনাদের অলরেডি থিম অনুযায়ী ঠাকুরেরও কাজ চলছে অলরেডি। দেখো কত সুন্দরভাবে, দেখো গণেশটা কীভাবে সিংহর উপরে মহিষের উপরে বসে আছে, দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। এগুলো যত রং করা হবে তত ভালো লাগবে। এইগুলো কিন্তু প্যান্ডেলে রাখা হবে। এই একটা, এই দিকে আছে একটা, এই দিকে দেখো, যেহেতু নারী শক্তি আমি তোমাদের আগেই বলেছি, নারী ও সমাজ, তো তাই জন্যে দেখো এখানে বাচ্চাটাকে কোলে নিয়ে একটা মহিলা দাঁড়িয়ে আছে, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলছে। এটা যখন রং হবে না খুব সুন্দর লাগবে। তো এইরকম ধরনের দৃশ্য কিন্তু ওখানে তোমরা দেখতে পাবে প্যান্ডেলেতে। তো তারই অলরেডি কাজ চলছে, আরও এনাদের অনেক এরকম আসবে, ঠিক আছে, সেইগুলোও রাখা হবে। তো কাজ চলছে, যত কাজ এগোবে আরও ভালো আমরা জানতে পারবো এবং দেখতে পারবো। তো চলো ধূমকেতু সংঘের প্যান্ডেলটা আমি তোমাদের একটু দেখালাম কিভাবে অলরেডি কাজ চলছে ধূমকেতু সংঘের। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি এরকম ধরনের দুর্গাপুজোর কিছু প্যান্ডেলের ভিডিও নিয়ে। দেখতে থাকো আমার চ্যানেলটা, যারা প্রথমবার জন্য দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, খুব তাড়াতাড়ি। বাই।